ভাই, আপনি কি এই খামারে কাজ করেন?
জি ভাই, আমি এই খামারে কাজ করি।
আর কত বছর ধরে এই খামারে আপনি কাজ করেন?
ভাই আছি বিগত ছয় সাত বছর ধরে এই যে এই জায়গায় কাজ করি। এই ছাগলগুলা দেখান, এগুলা দেখাশোনা করি।
আজ এক অসাধারণ জার্নির শুরু। ওমানের বুহাসান থেকে চার কিলোমিটার পথ পেরিয়ে পাহাড়ের কোলে এক অন্যরকম খামারের পথে আমি। চারপাশে দিগন্ত বিস্তৃত মরুভূমি, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা পাহাড়ের সারি আর দূর থেকে দেখা ঘরবাড়ি। প্রতিটি দৃশ্য এক একটা ছোট গল্প। এই জার্নির প্রতিটা মোড়ে লুকিয়ে থাকা সৌন্দর্য ক্যামেরাবন্দি করার পালা। গাড়ি চলতে শুরু করেছে, দুই পাশে আরব দেশের ঘরবাড়ি। এখানে টিনের ঘর নেই, ঘরগুলো মাটির রঙের, দেয়াল উঁচু, জানালা ছোট। এই ঘরবাড়ির নকশা আমাদের মনে করিয়ে দেয় এই দেশ রোদের সাথে লড়াই করতে করতে সভ্যতা গড়েছে। পথ একটু এগুতেই চারপাশে খোলা মরুভূমি, বালুর রং আর আকাশের নীল একসাথে মিশে গেছে। দূরে পাহাড় দাঁড়িয়ে আছে নীরব প্রহরীর মতো। এই মরুভূমি নতুন না।
হাই ভাইয়া, কি অবস্থা?
বিশাল বড় বড় পাহাড়। আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
এই তো ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোথায় যাবেন ভাই আপনি?
এখন গ্যাবেল যাইতাছি।
ঠিক আছে ভাইয়া, ওকে।
এই পথ দিয়ে এক সময় চলেছে বেদুইনরা। তাদের সঙ্গী ছিল উট, ছাগল আর আকাশের তারা। আরব কবি ইমরুল কায়েস একবার বলেছিলেন, মরু আমাকে কঠিন করেছে, কিন্তু ভেতর থেকে ভেঙেনি। এই কথার ভেতরে লুকিয়ে আছে এই অঞ্চলের জীবন দর্শন। বন্ধুরা, আজ প্রচন্ড হাওয়া। সামনে যত এগুচ্ছি শুধু বাতাসের গর্জন আমাদের কানের মধ্যে ভাসছে। ওয়াও, ফান্টাস্টিক, অসাধারণ একটা ভিউ এসেছে বন্ধুরা। পাহাড়টা দেখুন কত সুন্দর লাগতেছে।
চোখ ঘুরিয়ে যেদিকে তাকাই শুধু মরুভূমি, পাহাড়, পর্বত আর কাঁটাযুক্ত গাছ। অবশেষে আমরা গন্তব্যস্থলে পৌঁছালাম। বন্ধুরা, আমি একটি খুব চমৎকার জায়গায় এসে পৌঁছেছি, একটি খামারের ভিতরে এসেছি। আমি এখন আপনাদেরকে পুরো খামারটি ঘুরিয়ে দেখাবো, চলুন। ভাই, আপনি কি এই খামারে কাজ করেন?
জি ভাই, আমি এই খামারে কাজ করি।
কত বছর ধরে এই খামারে আপনি কাজ করেন?
ভাই আছি বিগত ছয় সাত বছর ধরে এই যে এই জায়গায় কাজ করি। এই ছাগলগুলা দেখান, এগুলা দেখাশোনা করি।
সেই পাহাড়ি খামার, খামারের ভেতর প্রবেশ করতে এক অন্যরকম স্নিগ্ধতা। এখানে জীবনযাত্রা যেন প্রকৃতির সাথে একাকার। অসম্ভব সুন্দর ছাগলগুলো দেখুন, কত সুন্দর ছাগলগুলো। আর এই মরুভূমির মাঝখানে তারা খামার করে দেখুন, ছাগল লালন পালন করতেছে। চতুর্দিকে বাউন্ডারি করে ছাগলগুলো দেখুন ছেড়ে দিয়েছে। এগুলো এখন খাবারের জন্য পাগল হয়ে গিয়েছে দেখুন। এদেশের ছাগলের প্রধান খাবার হচ্ছে কাঁটা গাছের পাতা। দেখুন, আপনারা যে দেখতে পাচ্ছেন বাংলাদেশি ভাই, সে গাড়ির থেকে কাঁটা গাছের ডাল দিতেছে ছাগলকে এনে, আর ছাগল খুব সুন্দরভাবে পাতাগুলো খাইতেছে দেখুন। খামারের চারপাশে মানুষের কাজে কর্মের মুখর পরিবেশ। এখানে জীবনের প্রতিটি মুহূর্ত যেন প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলে। এই বাস্তবতা আর ইতিহাস ধরে রাখাই আমার আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। ছাগলকে খাবার দেওয়ার ব্যস্ততা, মা ছাগলের দুধ পান করছে ছোট বাচ্চাগুলো। এই দৃশ্যগুলো এক অন্যরকম শান্তি দেয়। বাচ্চাগুলা খুব সুন্দরভাবে চান দুধ পান করতেছে, কারাগারি লাগিয়ে গেছে গা দুধ পান করার জন্য। দেখুন, এদেশের ছাগল এত শক্তিশালী কেন হয়, কি খাবার দেয় তারা, আমি এখন আপনাদেরকে সেই দৃশ্যগুলো এখন দেখাবো। কোন কোন খাবার দেয় আমি এখন আপনাদের সামনে তুলে ধরবো। এদেশের ছাগলকে শুটকি, খেজুর, গম দেখুন খাওয়ায়, যার কারণে ছাগলগুলা এত শক্তিশালী হয়, খুবই শক্তিশালী। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি যেহেতু সামনে আছি, দেশের ছাগল যে কত শক্তিশালী আমি বুঝতে পারছি বন্ধুরা।
আমাদের দেশে মানুষ খেজুর খাইতে পায় না, আর এদেশের ছাগল গরুকে তারা খেজুর খাওয়ায় বন্ধুরা, যার কারণে এদেশের ছাগলের গোস্ত অনেক টেস্ট বন্ধুরা, খেতে খুবই সুস্বাদু। দেশের ছাগলের মাংস খেতে খুবই সুস্বাদু। এদেশের ছাগলের লাদা মানে হচ্ছে এক একটা সোনা। সেই সোনাগুলো তারা বস্তাবন্দি করে খেজুর বাগানের মধ্যে দেয়। সেই খেজুর বিক্রি করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাইলাম ওমানের খামারগুলো দেখতে কেমন এবং কোথায় করে, সবকিছু দেখাইলাম। পরবর্তী ভিডিও আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানাইবেন। আর সবাইকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন দেশের ট্রাভেল ভিডিও দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকবেন, নিয়মিত ভিডিও দেখার অনুরোধ করছি। আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।